শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদেরকে সঙ্গে নিয়ে আবারও একটা নতুন ব্লগ আমি শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার আর ঘড়িতে এখন বাজে সকাল 9টা। 9টার মধ্যে আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি আর তারপর চলে এসেছি কিচেনে। আজকে তোমাদের দাদা ভাইয়ের ঘুগনি খেতে ইচ্ছে হয়েছে, তো কালকে রাত্রেই আমায় বলেছিল যে পরের দিন সকালবেলা যেন একটু ঘুগনি বানিয়ে দিও, অনেক দিন ঘুগনি দিয়ে মুড়ি খাইনি, তো ঘুগনি দিয়ে মুড়ি খেতে ভীষণ ইচ্ছে করছে। তাই আমি সকাল সকাল দেখো ঘুগনিটা বানিয়ে দিচ্ছি, কারণ ও 10টার মধ্যে ডিউটি বেরিয়ে যাবে। দেখো এখানে কিন্তু আমাদের ঘুগনি বানানো কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর কালারটা এসছে বলো তো ঘুগনির, আহা দেখেই মনে হচ্ছে টেস্টটা দারুণ হবে। সত্যি বলতে কি আজকে কিন্তু ঘুগনির টেস্টটা খুব ভালো হয়েছিল। তোমাদের দাদা ভাইও কিন্তু অনেকবারই বলেছে ঘুগনির টেস্টটা ভালো হয়েছিল। ওদিকে তোমাদের দাদা ভাইকে ঘুগনি আর মুড়ি দিয়ে এসেছি ব্রেকফাস্টের জন্য, আর এখন চলে এসেছি মামামকে ব্রেকফাস্টটা করাবো বলে। তো এই যে মামামের জন্য একটু কাউ মিল্ক গরম করে নিয়ে চলে এসেছি, আর এই যে একটু কর্নফ্লেক্স নিয়ে নিচ্ছি। ওকে আজকে কাউ মিল্কের সাথে কর্নফ্লেক্স গুলে খাওয়াবো। এটা কিন্তু সেরেলাকের মতোই যখন তখন খাওয়ানো যায় আর খুব তাড়াতাড়িভাবেই রেডি হয়ে যায়। কোথাও যদি যাওয়া আসা করো তাহলে কিন্তু এই কর্নফ্লেক্স গুঁড়িয়ে নিয়ে গেলে খুব ভালোভাবেই বাচ্চাদেরকে খাওয়ানো যাবে। তাতে করে গরম দুধ যদি নাও পাও তাহলে গরম জলের সাথে একটু ফর্মুলা মিল্ক গুলিয়ে তার সাথে কর্নফ্লেক্সটা গুলে দেওয়া যায়। আজকে আমি মাম্মামকে কাউ মিল্ক ও আখের গুড়ের সাথে কর্নফ্লেক্সটা খাওয়াবো। আখের গুড় দেওয়ার পর কর্নফ্লেক্সটা কিন্তু আরেকটু লিকুইড হয়ে যায়, তাই দুধ দিয়ে একটু থিকনেস ভাবেই কর্নফ্লেক্সটা গোলাতে হবে। এই যে মাম্মামকে এখন খাওয়াতে বসেছি, আর ওর তো খাওয়ানোর সময় নানান রকম বাহানা থাকে, প্রায় আধ ঘন্টা লাগে আমাকে ওকে বুঝিয়ে ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে। ওকে খাইয়ে দিয়েছি, তারপর আমি বসে গেছি চিয়া সিড নিয়ে। আজ প্রায় 7 দিন হয়ে গেল আমি চিয়া সিডটা কন্টিনিউ করছি, আরও কিছুদিন কন্টিনিউ করি, তারপর এর কি বেনিফিটস আছে আর আমি কি কি কারণে উপকৃত হয়েছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। মাম্মাম দেখো এখানে ওর বাবার কাছে ঘোরাঘুরি করছে, আর তোমাদের দাদাভাই এখানে রেডি হচ্ছে ডিউটি যাবে বলে। ওর ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়ে স্নান করে নিয়েছে, এখনও তৈরি হয়ে নিচ্ছে ডিউটি যাওয়ার জন্য। ওদিকে তোমাদের দাদাভাই ডিউটি গেল, আর মাম্মামকে আমি এখানে একটা মাদুর বিছিয়ে দিয়েছি আর ওর খেলাগুলো দিয়ে দিয়েছি। কিন্তু ও তো খেলবে না, ও সবসময় আমার কাছেই যাওয়া আসা করে। এরপরে আমি আমার বাড়ির অন্যান্য কাজকর্মগুলো কমপ্লিট করে নেব। বিছানাটা গুছিয়ে নিচ্ছি প্রথমেই। বিছানাটা গুছিয়ে নিলে অনেকটা কাজ এগিয়ে থাকবে, আর এই বিছানাটা গোছানো না হওয়া অবধি আমার কেমন যেন খুব অস্বস্তি লাগে। তাই আমি সবসময় চেষ্টা করি অনেক সকাল সকালে বিছানাটা গুছিয়ে নেওয়ার। কিন্তু যেদিন অন্যান্য কাজের তাড়া থাকে বা তোমাদের দাদা ভাইয়ের ডিউটির তাড়া থাকে, সেদিন তো আর এইসব কাজ আগে করলে হবে না, তাহলে ও ডিউটিতে বেরোতে দেরি হয়ে যাবে আর ওকে টাইমলি আমি খাবারটা করে দিতে পারবো না। সেই কারণে আজকে চলে গেছিলাম একটু ব্রেকফাস্টের দিকে। বিছানাটা গুছিয়ে নিয়েছি আর এরপর চলে এসেছি এই যে সমস্ত জামা কাপড় শুকিয়েছে কিনা দেখতে।
এই বর্ষার সময় এই এক্ষুনি বৃষ্টি হচ্ছে, এক্ষুনি ওয়েদার খারাপ হচ্ছে, এই এক অসুবিধার মধ্যে পড়েছি। বাচ্চা কাচ্চা থাকলে এই ওয়েদারটা কিন্তু মাদের কাছে ভীষণই কষ্টদায়ক। দেখো না, ভালোভাবে সমস্ত কিছু শুকায়নি, তার সত্ত্বেও আমায় কিছু কিছু জিনিস তুলে আনতে হলো। না হলে আজকে যে জিনিসগুলো আমি ওয়াশিং মেশিনে দিয়েছি সেগুলো আর মিলতেই পারবো না। আর এর মধ্যে তো ছাদে মেলাই যাবে না, কারণ কখন হুট করে বৃষ্টি নেমে যাবে, তখন মামামকে নিয়ে আমি আর একা ছাদে গিয়ে তুলে আনতে পারবো না। তাই ওই ব্যালকনির মধ্যেই সমস্ত কিছু মেলে রাখি, আর যেগুলো একটু হালকা হালকা সোতা রয়েছে সেগুলো ঘরের মধ্যে একটু এদিক ওদিক করে মিলিয়ে দেবো। এই যে বেডশিটটা আগের দিন একটু কেচে দিয়েছিলাম, আর আজকে দেখছি বেডশিটটা ভালোভাবে শুকিয়ে গেছে। তো এখন বেডশিটটাকে ভালোভাবে ভাঁজ করে রেখে দেবো। আর বেডশিটটাকে আমি খুব সুন্দর করে চেপে চেপে ভাঁজ করে রেখে দিই, তাহলে যখন বিছানায় বিছাই না, ওই যে ভাঁজগুলো পড়ে ওটা আমার দেখতে ভীষণ ভালো লাগে। আর যতবার বিছানায় পাতি, যতই তোমার বেডশিটটা পুরনো হয়ে যাক না কেন, ওই ভাঁজগুলো যদি থাকে না, অনেকটা দেখবে নতুন নতুন দেখতে লাগে। মামামের জামাগুলো শুকিয়ে গেছে, তো ওর ওই ছোট্ট ছোট্ট জামাগুলোকে ভালোভাবে গুছিয়ে রাখবো। আর এই যে দেখো, এরকম পাতলা পারণগুলো আমি মামামের বিছানায় দিয়ে ওকে শোয়াই, এতে করে আরও সফট হয় বিছানাটা আর ও ভালোভাবে ঘুমাতে পারে। তো এরকমই বেশ কয়েকটা পালন করানো আছে, যেগুলো মামাম যখন ঘুমায় তখন ওর বিছানার মধ্যে ওকে পেতে দিই। এই যে দেখো, মামামের বাস্কেটটা একটু অগোছালো হয়েছিল, তো বাস্কেটটা একটু গুছিয়ে নিচ্ছি। তারপর আজকে যেগুলো গুছালাম সেগুলোর মধ্যে ভরে রাখবো। এখানে বাস্কেটের মধ্যেই আমি সমস্ত কিছু গুছিয়ে রাখি। আর এখন আবার তোমাদের দুষ্টু বুড়িটা এই বাস্কেটটা নিয়ে মাঝে মাঝে খেলতে বসে, আর যখন খেলতে বসে তখন বাস্কেটের সমস্ত জামাগুলো একটি একটি করে বের করে অগোছালো করে দেয়। তো এই যে বাস্কেটটাকে গুছিয়ে রাখলাম, আর এর মধ্যে আমাদের টেম্পোরারি জিনিসপত্র রাখা থাকে, তো এইটাকেও ভালোভাবে রেখে দিলাম। এখন একটু ছাতুর শরবত খেয়ে নেব, তারপরে যখন একটু বেলা হবে বেলার দিক করে আমি করব আমার ব্রেকফাস্ট ঘুগনি মুড়ি। এখন চলো একটু ছাতুর শরবত করে নিই। তো তোমাদের সাথে কথা হয়েছিল সেই সকালবেলা, তারপর দুপুরের দিকে আর আমি তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন আবার হয়ে গেছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা সন্ধ্যা দেখিয়ে এখন চলে এসেছি। এই যে দেখো সিঙ্কে কত বাসন জড়ো হয়েছে, এই বাসনগুলো সব একে একে ধুয়ে নেব। এই বাসনগুলো একে একে জড়ো হয়েছিল সেই দুপুরবেলা থেকে, মাম্মামকে নিয়ে আর বাসনগুলো তখন ধুয়ে উঠতে পারিনি। তাই এখন তোমাদের দাদাভাই বাড়ি ফিরেছে, মাম্মামকে ওর বাবার কাছে দিয়ে এসেছি, আর আমি চলে এসেছি কিচেনের কাজগুলো গোছাতে। সিঙ্কটাকে আগে পরিষ্কার করে নিয়ে চলো। যদি সিঙ্কে বাসন ভর্তি থাকে একদম ভালো লাগে না, মনে হয় কত তাড়াতাড়ি এই সিঙ্কটাকে খালি করব। কিন্তু মাম্মা মাঝে মাঝে এত দুষ্টুমি করে, আর আজকে ওয়েদার এত খারাপ না, টিপ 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 করে বৃষ্টি পড়ছে, তাই ওকে নিয়ে আর বাইরে বেরোতেও পারিনি, আর ও বাড়ির মধ্যে থাকতেও চাইছে না।
বড্ড ঘ্যান ঘ্যান করছে, তাই ওকে নিয়ে একটু ভুলিয়ে ভালিয়ে রাখার চেষ্টা করছিলাম, ওর সাথেই খেলা করছিলাম। আর এখন তোমাদের দাদাভাই চলে এসছে যখন, আর আমার কোনো চিন্তা নেই। সারাদিন পর ওর বাবাকে পেলে ও ভীষণ খুশি হয়ে যায়, তখন আর ওর মামামের খোঁজ পড়ে না। কিছুক্ষণ থাকবে এখন। আর এখন আমি আমার রান্নাঘরে যা যা কাজকর্ম আছে সব গুছিয়ে নেব। চলো বাসনগুলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখন আমার প্রায় স্কচ ব্রাইট দিয়ে মাজা হয়ে গেল। এরপরে আমি বাসনগুলোকে ধুয়ে নেব। দেখো সন্ধ্যাবেলা আমি মাম্মামকে আজকে আম মুড়ি করে খাইয়েছিলাম, তো এই ছাঁকনিটার মধ্যেই আম দিয়ে ওই পিউরিটা বের করে নিয়ে তার মধ্যে মুড়ি দিয়ে খাইয়েছিলাম। তো এটাও কিন্তু রাখাই ছিল। চলো এখন ধুয়ে নিই। আর আমি কিন্তু আমার মাম্মামকে সেই 6 মাস পেরিয়েছে তখন থেকে এই ছাঁকনিটা করেই ওর সমস্ত খাবার বের করে ওকে খাওয়াই। ওকে কিন্তু মিক্সির পেস্ট করা খাবার ওকে খাওয়াইনি কোনো দিনই। তো এই যে দেখো বাসনগুলো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি মামামের জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি রাত্রে। সব রকম সবজি দিয়ে হালকা নুন, হলুদ আর জিরে দিয়ে ওর একটা সিম্পল খিচুড়ি আমি ওকে রাত্রে বানিয়ে দিই। এটা কিন্তু ও খেতেও ভীষণ পছন্দ করে আর আমারও খুব সহজে হয়ে যায় বলে এই খিচুড়িটাই আমি রাত্রে ওর জন্য রাখি। বাসনের জায়গাটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখন একটু জল দিয়ে আমি ভালো করে ধুয়ে দিচ্ছি। এই জায়গাটাকে আমি প্রত্যেক দিনই পরিষ্কার করে নিই। মামামেরও সমস্ত বাসন এখানেই রাখা হয়, তাই আমি প্রত্যেক দিন এই জায়গাটাকে ভালোভাবে ধুয়ে তার উপরে ঝাঁকাটাকে রাখি আর মামামের বাসনগুলোও রাখি। এই যে দেখো কত সুন্দর দেখতে লাগছে, সমস্ত বাসনও আমার ধোয়া হয়ে গেছে, তার সঙ্গে বাসন রাখার জায়গাটাও কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে। দেখতে দেখতে মামামের খিচুড়িটায় বেশ কয়েকটা সিটি পড়ে গেছে। এরপর আমি দেখব যে খিচুড়িটা হয়ে গেছে কিনা। আমাদের এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করতে ভুলো না। আর যদি আমাদের পরিবারে নতুন বন্ধু আসো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমায় নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। দেখা হবে নতুন ব্লগে। বাই।